হ্যালো ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি এনআর ফ্যাশনে। এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো পাইকারি করা হয়। তো আজকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর লং কালেকশন দেখাবো। আর এই সেম ড্রেসটা সেমি কালেকশনও আছে, সেমি লংও আছে, সেমি টপসটাও আছে, লংটাও আছে। আজকে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু খুব সুন্দর লং এর উপরে থাকবে। আর কাজটা দেখেন কত সুন্দর, লাভ সিকোয়েন্স করা, আবার হচ্ছে লেস করা। সেই লেসটার উপরে কিন্তু হাতাটাতেও পেয়ে যাবে। খুবই সুন্দর, পিছনে ফিতা থাকবে ছোট বড় করার মতো। সুন্দর সুন্দর এই লং টপস গুলো আজকে দেখাই দিব, আর কালার গুলো দিয়ে দিব, দাম জানিয়ে দিব। শুধুমাত্র পাইকারি যারা নিতে চাচ্ছেন, পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে যারা পাইকারি কিনে সেল করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। দেন চলে আসবেন সবাই, রবিবার বন্ধ, আদার সব দিন কিন্তু আমাদের শপটা খোলা পাবেন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই কালারই, যেখানে কাছে নিলে এটা একটু কালারটা কেটে যায়, সেই ক্ষেত্রে আমি কিন্তু সবসময় সেটা বলে দিই। আর এই আরেকটা কথা বলি, আমার কিন্তু প্রচুর কাস্টমার ভিডিও দেখে মাল নিচ্ছে, কিন্তু যারা যারা মাল নিচ্ছে আমি তাদেরকে বলছি, যারা যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত প্রোডাক্ট নিচ্ছে, আপনারা কিন্তু আমাদের ভিডিওটা ঠিকই দেখেন, ভিডিওর কথাগুলো আমাদের কাছে বলেন, আমরা কোনটাতে ডিসকাউন্ট দিচ্ছি কোনটাতে দিচ্ছি না। কিন্তু কিরে ভাই, আমরা কি একটা লাইক পাই না? আমরা কি প্রফেশনাল ইউটিউবার না দেখে আমরা একটা লাইক পেতে পারি না? আমরা হয়তো কোনো বিনোদন দিতে পারি না, কিন্তু আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো তো আপনারা দেখতে পাচ্ছেন, সেজন্য তো অন্তত লাইক দিতে পারেন। তো আপনাদের সবার কাছ থেকে আমি একটা লাইক আশা করি আমাদের ভিডিওতে লাইক দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, এবং ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার দিবেন, যেহেতু এটা ব্যবসায়িক চ্যানেল, ঠিক আছে, যেহেতু এটা বিনোদনের চ্যানেল না ব্যবসায়িক চ্যানেল, সেক্ষেত্রে আবার হচ্ছে পাইকারি, খুচরা হলে তো সমস্ত আপুরা কিংবা ভাইয়ারা এগুলো দেখতো নিত। তো আরেকটা দুঃখজনক কথা হচ্ছে আমি তো খুচরা দিই না, শুধুমাত্র পাইকারি সেটিং প্রোডাক্ট নিতে হয়। তো দয়া করে আপনারা একটা লাইক দিবেন, ব্যবসায়ীদের ভাইয়ের কাছে শেয়ার করে দিবেন। আর এই যে সুন্দর ড্রেসটা দেখালাম এতক্ষণ, এটার প্রাইস তো বলিনি। এই সুন্দর ড্রেসটার wholesale প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, তো এটা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকায়। তো আমি আরো কিছু ড্রেস কালেকশন দেখাই দিব যেগুলো খুবই সুন্দর। এক কাপড়টা কিন্তু একেবারে সফট অ্যালেক্সের ভিতরে, একেবারে মোমের মতো সফট, খুবই সুন্দর প্রিন্ট গুলো দেখতে পাচ্ছেন। আর সেটার সাথে কালার গুলো কিন্তু খুবই সুন্দর থাকবে। আর এই সুন্দর সুন্দর প্রোডাক্টের প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, বিশেষ ডিসকাউন্টে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো। আমি আরেকটা প্রোডাক্ট দেখাই দিব, কিছু হিজাবি গাউন আমি দেখাই দিব। আমাদের হিজাবি গাউন এখন বর্তমানে যেগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে অনেক কালার আছে, যেগুলো ছয়শো পঞ্চাশ ছয়শো তিরিশে পেয়ে যাচ্ছেন। ওকে, তো এলেক্স কাপড়ের ওগুলো ওগুলো দিয়ে আমি ভিডিও দিয়েছি, আবারও অনেক অনেক প্রোডাক্ট মেশিনে আছে, সেগুলো পেয়ে যাবেন। এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে জর্জেট ম্যাটেরিয়াল, ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু ইনার সেটিং করা আছে। হ্যাঁ, ইনার সেটিং করা করার ভিতরে আমরা কিন্তু এটা করেছি, যতটুকু প্রয়োজন ইনার সেটিং করে দিয়েছি। এগুলো হচ্ছে হিজাব গাউন জর্জেটের উপরে ম্যাটেরিয়াল সব জর্জেট। আর এগুলো আমি দেখাই দিচ্ছি হিজাব গাউন গুলো, এখানে কিছু কালার আপনাদের, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকা করে। এটা ফ্লোটাস লং থাকবে, পঞ্চাশ বাউন্ন লং থাকবে। আর এটা কিন্তু হচ্ছে চুয়ান্নতেও লং হয়। এটা কিন্তু ঘেরের দিক দিয়ে কিন্তু সমান বিশাল ঘেরের ভিতরে পাচ্ছেন। আর প্রাইসটা কিন্তু এটা একটু কমে পাচ্ছেন, কিন্তু এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল না। আসলে একটা আপু অর্ডার দিয়েছিল, তার অর্ডার কাটার পরে আমাদের কিছু প্রোডাক্ট ছিল, দেন এই প্রোডাক্টগুলো আপনাদের আমরা দিয়ে দিচ্ছি। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলির wholesale প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকায়। দেন আমাদের অ্যালেক্স কাপড়ের যে হিজাব গাউন গুলো আছে ওগুলোর প্রাইস কিন্তু ছয়শো তিরিশ টাকায় আমরা দিচ্ছি, কারণ ওই ম্যাটেরিয়ালটার দাম বেশি। এই ম্যাটেরিয়ালটা কিন্তু এটাও খুব চলে, যে চালাতে পারছে অনেক চলে। এটা কিন্তু দেখতে সুন্দর, ওটা থেকে কিন্তু এগুলো দেখতে অনেক সুন্দর আর পরেও অনেক সুন্দর। যারা স্কুল কলেজে আপুরা আছে কিংবা এমনিতেও যারা প্রফেশনালি ছাড়াও যারা দেখা যায় কোথাও ঘুরতে যায় একটা হিজাব পরে, আর হিজাব ছাড়াও কিন্তু ওয়েস্টার্ন লুকে কিন্তু এগুলা অনেকেই পরছে। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলির প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকা। ওকে, আরো অনেক অনেক কালেকশন কিন্তু আমাদের তৈরি হয়ে আসছে। আমরা প্রতিদিন চেষ্টা করি দুইটা ভিডিও দেওয়ার জন্য। সেই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য এবং নেওয়ার জন্য অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে, আর ব্যবসায়িক ভাইদের কাছে মানবতার খাতিরে শেয়ার দিতে হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। নেক্সট আমাদের অনেক অনেক প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্ট গুলো ভিডিওতে দিয়ে দিব আর বিশেষ বিশেষ ডিসকাউন্ট দিব। সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।